কথা কইতে পারি না, কিন্তু সব বোঝাই দিতে পারি। হ্যাঁ হয়েছে, বুঝেছি। এটা হাম্পা দিয়েছো দিদিকে? একটা হাম্পা দিয়ে দাও আওয়াজ করে। ছোটখাটো পিটবুল হয়ে এসে আমাকে ঠুকছে, মা আমি না এই কম্ম করেছি দেখো। থাক তুমি পরে যাবে। ও ব্যাগ। তুমি যদি একটা গুলি ছোড়ো তার বদলে তোমাকে একটা মিসাইল গিফট করা হবে, ঠিক আছে? যে কটা গুলি তার থেকে বেশি মিসাইল তোমাকে গিফট করা হবে।
এ কাকু, দিদি।
ব্যাস, এই আরেকজন বসে পড়েছে।
বলে দিদি আবার আসবে কিন্তু, বলে যাও।
হ্যাঁ, সারাদিন না থাকলে হয় না। এই রে দিদিকে ডাকছে। Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকের মতো এক্সট্রা স্পেশাল গুড মর্নিং আমাদের ইচ অ্যান্ড এভরি পার্সন ইন্ডিয়ার যে যে কোনাতে আছে সবার একসাথে প্রাউডফুল মর্নিং, সেটা তো আর বলাই বাহুল্য। সো মেইন ব্যাপার হচ্ছে কালকে রাত্রিবেলা না আমি 2টোর সময় যখন শোবো, আমি একবার করে একটু ফিডগুলো দেখছিলাম ইনস্টাগ্রাম ফেসবুকে। হঠাৎ করে একজনের ভিডিওতে আসলো যে এখানে মক ড্রিলের কথা বলা হয়েছে আর ওদিকে তো পাকিস্তানে happy দিওয়ালি। আমি ভাবলাম বোধহয় ভুয়ো, আমি শুয়ে পড়েছি। সকালে উঠে সৌম্য হঠাৎ করে একদম একগাল হাসি নিয়ে বলছে শুরু হয়ে গেছে, কাজ শুরু হয়ে গেছে। ওর হাসিটা দেখে আমি একে একে দুই করে বুঝতে পারলাম। তারপরে আমি ওকে জিজ্ঞেস করলাম, আচ্ছা এরকম কিছু কি হয়েছে পাকিস্তানে? বলে হ্যাঁ একদম শুরু হয়ে গেছে। মানে আমরা প্রত্যেকে অ্যাজ আ indian মানে এত তাড়াতাড়ি হবে এটা এক্সপেক্ট করিনি। হবে ডেফিনেটলি আমরা বুঝতেই পারছিলাম যে revenge নেওয়ার টাইম এসে গেছে। So thank you, thank you. মানে যারা রয়েছে আমাদের আর্মি, এয়ারফোর্স, নেভি এবং উচ্চপদস্থ যারা রয়েছেন এই পুরো টিমের সাথে, প্রত্যেককে thank you so much এত তাড়াতাড়ি এই জিনিসটা শুরু হওয়ার জন্য। আর নামটা তো মানে অপারেশন সিন্দুর, এই নামটা এত অ্যাপ্রোপ্রিয়েট এটার সাথে এবং এত জাস্টিফাইড নেম না, তার একটা মানে না চার চাঁদ, মানে এই অপারেশনের জন্য এই নামের থেকে বেটার নাম আর হতেই পারতো না। সো আজকের দিনটা প্রত্যেকটা ইন্ডিয়ানের জন্য খুব খুব প্রাউড, খুব খুব ইচ অ্যান্ড এভরি পার্সন। মানে এমন কোনো মানুষ হবে না যে এই ঘটনাটার জন্য সে প্রাউড ফিল করবে না, যদি সে ট্রু indian হয়। সো যাই হোক, আজকে ব্লগটি এভাবেই শুরু করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিওতে মিস নয়। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
এইখানে এইখানে করো বাবু, ওখানে না, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দেখো কাজের মেসোমশাই আমার বাবা,
কি সুন্দর পারে, কত কাজ করতে পারে জানো?
কত কাজ করে আমার বাবাটা। তুমি বিছানা ঝেড়েছো?
এই তো বিছানা সব ঝেড়ে দিয়েছে, সব পরিষ্কার করে দিয়েছে আমার সোনা।
হুম ঠিক আছে, চলো।
সোনা বাবা, সোনা বাবা, আবার করো তো, আবার করো তো মা। হুম হুম, ধরো ধরো।
আচ্ছা আমি দেখছি, হয়ে গেছে বাবা।
এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, আমি কি সুন্দর করেছি, করেছে না?
এবার দাদুভাইকে বিছানা করতে দাও। কাজের মেসোমশাই আমার। হ্যাঁ গুড বয়, চলে এসো বেবি।
আচ্ছা, গুড বয়।
রুরু একটা ফ্রাইড রাইস বলে দাও তো, একটা ফ্রাইড রাইস বলো। হ্যাঁ ও এখানে মশারি টানাতে হবে, এই যে উকে বলছে মশারি টানাতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সব
সব জানে আমার বেবি তো, সব জানে, ছোনা বেবি তো সব জানে। আর লাগবে না, চলো মশাই টানাবে।
এই যে এই যে দাঁড়া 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 দাঁড়া,
আজকে ছেলের খাবারে একটু পেঁয়াজ দিয়ে নর্মালি কমই দিই, মানে একদম পাতলা ঝোলই রাখি, আবার এই গরমে। আজকে ভাবলাম একটু অন্যরকম হোক, অল্প একটু কুচো পেঁয়াজ দিয়েছি, একটু স্বাদটা বদলাবে, একটু ফ্রাই হয়ে যাক, হালকা একটু ব্রাউন, তারপরে অল্প জিরে গুঁড়ো দেবো। আমি এখন জিরে গুঁড়োটাও কম দিই, যা গরম। আর আজকে এমনি ও মাছের ঝোল দিয়ে খাবে, কারণ টাটকা মাছের ঝোল রয়েছে। হয়ে গেল। বাবা এখানে যা রয়েছে এই জিনিসপত্র খুঁজে পাওয়াই যাবে। এইটা হ্যাঁ, আজকে এই হয়েছে টাটকা মাছের ঝোল। আর আমাদের বাড়িতে একদম তেল কম দিয়ে পাতলা খাবারই তৈরি হয়, তো এটা আমার ছেলের জন্য একদম ঠিক আছে। আমাদের বাড়িতে নুনও কম খায় নর্মালি, তো ঠিক আছে, এটা খাবে। আর ওর জন্য ওর আম্মা মনে হয় ডাল রেখেছে, হ্যাঁ এই দুটো দিয়ে আমি আজকে দেবো। এই ঝোলটা জাস্ট থাক, শুকনো হয়ে গেলে জাস্ট মেশানোর জন্য এটা হয়ে গেছে। এবার করে দিই, দাঁড়াও তারপরে তোমাদের সাথে কথা বলছি। এটা হচ্ছে হোক, মশলা দিয়ে দিয়েছি একটু হলুদ, অল্প জিরে গুঁড়ো, নুন আর জ্যাগরি পাউডার। নুন বলতে ওর যে নুন আমি ইউজ করি, এই যে পিঙ্ক সল্ট, আর একটু জ্যাগরি পাউডার দিয়ে দিয়েছি। এটা হয়ে যাক। এরপরে এই যে সবজিটা সেদ্ধ করা আছে এখানে, এটা পুরোটা আজকে দেবো না, আজকে হাফটুকুই দেবো, তার কারণ এতটা লাগবে না, যেহেতু এই বেলাতে ওকে আমি এই খাবার দেবো না, মাছের ঝোল আর ওই ডালটা মিশিয়েই খাওয়াবো। ওটা শুধুমাত্র দুপুরে লাগবে আর রাতে লাগবে, এই সরি দুপুরে বলছি, রাতে লাগবে ওইটুকুর জন্য, আর কালকে সকালে, কারণ এই রান্নাটা আমি কালকে সকালেই ওকে দেবো। তো যাই হোক, ঝটপট করে এটা হয়ে যাক। ও এখানে পড়ে গেছিল, আচ্ছা বুঝেছি, হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
এইখানে পড়ে গেছে, এইখানে পড়ে গেছে।
কথা কইতে পারি না কিন্তু সব বোঝাই দিতে পারি। হ্যাঁ হয়েছে, বুঝেছি।
বাবু কবে কথা বলবে, কবে বাবু শোনা?
চলে এসো, তুমি এসো বাবা, বেরিয়ে এসো। চলবে এখন এটা। ফাইনালি ছেলেকে শুইয়ে দিয়েছি। আর হঠাৎ করে গরম পড়েছে আর পিঁপড়ের মানে উৎপাত বেড়েছে। হঠাৎ করে ভাগ্যি সৌম্য পাশে ছিল, তখন দেখে যে ছেলের জামাতে একটা পিঁপড়ে ঘুরছে, জামাতে না হাতে। এই একটা ভয়, মানে গরমকাল এলেই এই ঘামের কারণে বা কাঁচা জামা কাপড়ে, ছেলের তো সব কাঁচা জামা কাপড় ডেলি একদম ডেলি টু ডেলি কাচা হয়, স্টিল দড়িতে থাকে, সেখান থেকে আসে। কতটা যে সাবধান হয় এখন ছেলেকে পড়াতে হয়। তারপরে আমাদের বাড়িতে এখন শুয়োপোকার উৎপাত শুরু হয়েছে, মারাত্মক লেভেলের শুয়োপোকা, এরকম বড় বড়। ভয় করছে এই দুটোকে, এই ছোট দুটো কোনটা যে হাতে নিয়ে দেখবো বসে রয়েছে, আর নাহলে পোকো দেখবো মুখে। আবার সেই ওর একবার হয়েছিল মুখ টুক ফুলিয়ে নিয়েছিল, সেই দেখবো আবার হয়তো ছোটখাটো পিটবুল হয়ে এসে আমাকে ঠুকছে, মা আমি না এই কম্ম করেছি দেখো। আজকে মেনু আছে ভাজাতে বলে দিই মাছ ভাজা, পটল ভাজা, আর সঙ্গে বলে একটু পাঁপড় ভাজতে। হ্যাঁ ঠিক আছে, পাঁপড় ভাজি। আর এখানে ডাল সেদ্ধ রয়েছে, কাঁচা লঙ্কা আর এই যে পেঁয়াজ কুচি রয়েছে, এই দিয়ে খাওয়া হবে। এখানে পাট শাক রয়েছে, এটা সৌম্য খাবে না, এটা আমার। আর এখানে সৌম্যর এঁচোড় রয়েছে, এখানে আমার এঁচোড় রয়েছে, এটা চিংড়ি দেওয়া, এটা চিংড়ি ছাড়া। আর এই হলো মাছের ঝোল। এই জাস্ট লাঞ্চ কমপ্লিট করেছি। আজকে এমন একটা দিন, আজকে খালি মনে হচ্ছে শুধুমাত্র নিউজ শুনি, খবর ছাড়া অন্য কিছু শুনতে ইচ্ছা করছে না। আর খবরে যখন যখন বলছে না, তখন সত্যিকারের ভীষণ ভীষণ প্রাউড ফিল হচ্ছে যে আমি এই দেশে জন্মেছি, আমি এই দেশের নাগরিক। একটা টাইম ছিল যে সময় আমরা পড়ে পড়ে মার খেতাম এবং মানে শত্রুকে মারার জন্য পারমিশনের প্রয়োজন হতো।
এবং তারা আমাকে যখন মারছে সেটাও ঠিক আছে, পড়ে পড়ে মার খাও, কিন্তু রিটার্নে মারবে যখন, তখন আমাদের থেকে আগে পারমিশন পাবে উপরতলা থেকে, তারপরে মারবে। না, সময় ঘুরে এসেছে সময়। এখন আমাদের মানে সবার পিছনে স্তম্ভ হয়ে বটগাছ হয়ে এমন একজন মানুষ দাঁড়িয়ে আছে যে বলে তুমি মারো, বাকিটা আমি দেখে নেবো। সেই মানুষটা আছে বলে আজকের এই দিনটা এসেছে। এবং আগের বারে যখন সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল, সেটা এইমাত্র নিউজে শুনলাম, সেটা 16 দিনের মাথায় পরপর দুটো হয়েছিল। আর এবার সেটাকে ব্রেক করা হয়েছে, মানে নিজের মানে কি বলবো, নিজে যেটা করেছি সেটাকে ব্রেক করে নতুন একটা কিছু অ্যাচিভ করা এবার একটা 15 দিনের মাথায় হলো। আমি সত্যি মনে করি যে যে মানুষগুলো পেহেলগাঁওতে, যে মা তার সন্তানকে হারিয়েছে, যে মানে স্ত্রীরা তার হাজবেন্ডকে চোখের সামনে তার জগৎ শেষ হতে দেখেছে, তাদের হয়তো কিছুটা হলেও তাদের একটু হয়তো কষ্ট কোথাও একটু লাঘব হবে। এই কষ্ট ভোলার নয়, এই কষ্ট ভুলে যাওয়ারও নয়, কিছু দিয়ে ক্ষতিপূরণ মানে মেটানো যাবে না, বাট না, তাদের কাছে এইটুকু স্বস্তির নিঃশ্বাস, তার দেশ, দেশবাসী, আর্মি প্রত্যেককে তাদের পাশে আছে এবং তাদের হয়ে লড়ছে, তাদের হয়ে লড়েছে এবং তাদের হয়ে প্রতিশোধ নিয়েছে। কেউ চুপ করে বসে নেই। মাত্র 15 দিনের মধ্যে এরকম একটা প্ল্যান করে করেছে। হ্যাটস অফ, হ্যাটস অফ, মানে মাননীয় প্রধানমন্ত্রী মোদী স্যারকে হ্যাটস অফ, এবং তার ইনস্ট্রাকশনে যত আর্মি, যত আমাদের সিকিউরিটির জন্য রয়েছে দাদারা ভাইরা, তাদেরকে হ্যাটস অফ। তারা এই কাজগুলো না করলে তো হতো না। এখনকার দিনে মানে আমরা কোনোদিন এটা ছিল না যে আমরা মানে পিছন থেকে কাউকে আঘাত করব, পোক করা, আগে কাউকে মারা। এখন তো আরোই নয়, এখন ডাইরেক্ট ঘরে ঢুকে মারা হয়। ঘরে ঢুকে তুমি যদি একটা গুলি ছোড়ো, তার বদলে তোমাকে একটা মিসাইল গিফট করা হবে, ঠিক আছে? যে কটা গুলি তার থেকে বেশি মিসাইল তোমাকে গিফট করা হবে, যেমন এখন করা হয়েছে পাকিস্তানে। বোঝো এবার, বোঝো মজা কিরম লাগে, মানে আপনজন পরিজনকে হারাতে দেখে, তাদের দম নিজের হাতের ওপর দিয়ে যেতে দেখলে কিরকম লাগে, বোঝো, বোঝা দরকার। সময় সবে শুরু হয়েছে, সবে খেলা শুরু হয়েছে, বলা হয় না খেলা হবে, খেলা সবে শুরু হয়েছে। এখানে এই কথাটা অ্যাপ্রোপ্রিয়েট। এখনো তো বহু বাকি, এটা হচ্ছে ওয়ার্ম আপ। এবার দেখো একে একে কি কি হয়। তোমাদের কথায় জাহান্নাম আছে, সেটা দেখাবে, রেডি থাকো। বলেছিল না ওই যে মানুষগুলো যন্ত্রণায় দুঃখে কাতরাচ্ছিল স্বামী সন্তান হারিয়ে, তাদেরকে বলেছিল না যাও যাকে মোদিকো বলো। আর দেখো সেই ওই মানুষটা কি করে, কি করার ক্ষমতা রাখে তার দেশের জন্য। দারুণ দারুণ, কোনো কথা হবে না। আজকের দিনটা আসলে খুব ভালো দিন, খুব খুব বহুদিন বাদে আজকে মানে গোটা দেশবাসীর জন্য আজকে খুব খুব প্রাউড মোমেন্ট, খুব খুব ভালো দিন। I think সামনে আরো আরো প্রাউড মোমেন্ট আমাদের জন্য আসতে চলেছে। কোথাও না কোথাও বোঝা যাচ্ছে আরো কিছু হিউজ প্ল্যানিং চলছে।
সো আর আজকে একটা মক ড্রিল হওয়ার কথাও রয়েছে, জানি না আমাদের এখানে হবে কিনা, বাট সব জায়গায় ইন্টারনেটে তো বলা হচ্ছে। যদি এখানে হয় ডেফিনেটলি যা যা ওনারা বলবেন আমরা প্রত্যেকে সেটা পালন করবো, তোমরাও করো। সব রকমভাবে বাড়িতে থেকে যেভাবে সাপোর্ট করা প্রয়োজন সেভাবে আমরা সাপোর্ট করবো। আর একটা কথা আমি শুনছি, আমি সেক্ষেত্রে আমিও বলে দিচ্ছি, যারা আমার ভিডিও দেখো, যারাদের কাছে মানে এই ইনফরমেশনটা নেই, যদি আমাদের বাড়ির সামনে দিয়ে বা তোমার চোখের সামনে দিয়ে কোথাও আমাদের আর্মির ভ্যান বা কিছু যদি যেতে দেখো, প্লিজ কেউ ফটো তুলে পোস্ট করো না সোশ্যাল মিডিয়ায়, কোনোভাবে তোমার দ্বারা যেন শত্রুপক্ষ কিছু জানতে না পারে, এটা প্লিজ খেয়াল রেখো। শুধু তাদেরকে একটু জয় হিন্দ বলে একটু তাদের মনে সাহস জুগিও, কেউ কোনো ইনফরমেশন যেন তোমার মারফত আমার শত্রু যেন কোনো রকমভাবে কোনো সাহায্য না পায়, এটুকু খেয়াল রেখো। সো চলো বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। অনেক কথা বলে দিয়েছি, ভাবছিলাম বলবো বলবো বলা হচ্ছিল না, তাই একটুখানি ফাঁকা সময় পেলাম তাই বললাম। সো চলো।
Come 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 come.
আর দেখো বড় পিপিরা এসছে, বাট ও কি করে যেন চিনতে পেরে যায়।
তোমার আরেকটা নাম আছে না, রুদ্রাক্ষ।
রুদ্রাক্ষ।
এটা কে এসছে বলো পিপি, তুই চেনো?
এই যে, এই যে বাবা বলে এই যে
হ্যাঁ এইটা বড় পিপি, আর ওটাকে দিদি ভাই।
এটা দিদি ভাই।
হ্যাঁ ওইটা একটা পিপি। বাবা চিনতে পায় মনে হয় না, না বলো চিনবে না, এবারে হয়তো মনে থাকলেও থাকতে পারে। আবার ডাকে আবার।
আচ্ছা দিদি কই, দিদি শোনা, দিদি কই, দিদি দিদি এই যে
দিদি কোথায় মা, দিদি কই? এই যে দিদি, এই দিদি, একটা হাম্পা দিয়েছো দিদিকে?
হাপ্পা হাপ্পা।
একটা হাম্পা দিয়ে দাও, আওয়াজ করে, আওয়াজ কর, স্লো মোশন হাম্পা, আওয়াজ কর বাবা।
ও
ছোনা বাবা, ছোনা ছোনা,
আচ্ছা একটু ডান্স কর।
আগে যা করতো বাবা।
1 2 3 4 1 2 3 4।
দিদি এখানে বসে পড়েছে কোকো দাদাকে আদর করতে। আবার একজন তখন আদর খেতে বসে পড়লো সাইড বে। কাকু, তাকে কে আদর করছে বাবা? এ কাকু, দিদি। ব্যাস এই আরেকজন বসে পড়েছে। দিদি আদর করবে, তুমি দূর থেকে দেখবে, ঠিক আছে বাবা? ওখানেই বসবে। ওই দেখ কাকু কি করে, দেখ কাকু বুড়ো। কে কে এসছে? দাদা। এই যে মোগলাই নেওয়া হয়েছে, এই মোগলাই এটা সবাইকে একটু সার্ভ করে দিই। আর তেলে পুরো জব জব করছে। ঠিক আছে বাবা, টেস্ট ঠিক আছে? ঠিক আছে, দেখে মনে হলো বেশ সফট আছে।
খুব সুন্দর। সফট আছে।
আমা ভালো টেস্ট, খেতে ভালো।
কি বলছে মাম্মা?
আচ্ছা,
এই যে ফেলে দিচ্ছে টেস্ট,
ওই খড়খড়াটা খাবে না, নরমটা ছাড়া খাবে না।
কোনোটাই খাচ্ছে না, খালি ওই
ওই মানে ওই দাও সবাই খাচ্ছে, ব্যাস ওইটুকুই। যাই হোক ঠিক আছে, সবাই খাক। সোমকেও দিয়ে এসছি, তারপরে আমি আর আম্মা নেবো। চলো এখন খেলা দেখা হচ্ছে। ও চলে যাচ্ছে তো, মা জুতো পরবে এখন, যাবে এখন ওদের সাথে। ও বাবা থাক, তুমি পরে যাবে। ও ব্যাগ ট্রলি ব্যাগ নিয়ে চললো। আ বাবা টাটা করে দাও দিদিকে, একটা হাম্পু দিয়ে দাও। দুধ যা যে যার নিজের জিনিস চেনে। জলের বোতল নিবি না? না, দুধ নিয়ে চললো।
ট্রলিটা নিয়ে নে।
আরে দিদিকে একটু আটক করে দাও, দিদি চলে যাচ্ছে।
এবারে কান্না ধরবে। হ্যাঁ, আরে এখানটা লাল
বলে দিদি আবার আসবে কিন্তু, বলে দাও।
সকালে সকালে না হলে
হ্যাঁ, সারাদিন না থাকলে হয় না, সারাদিন থাকলে তাহলে একটু বুঝতে পারবে, মজা করতে পারবে। ওরা গাড়িটা বুক করুক। হ্যাঁ দিদি, গাড়ি বুক করে ডাকবি, ফোন করবি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাবে। টাটা করে দাও, টাটা করে দাও। বলো গাড়ি বুক করে আমায় বলবে। হ্যান্ডশেক করে দাও, তুমি হ্যান্ডশেক পারো না? হ্যান্ডশেক, হ্যান্ডশেক। হুম হুম হুম।
গাড়ি নিয়ে এলেই বলবি।
বলবে গাড়ি নিয়ে আসলেই আমার বাবাকে বলবে, আমার বাবা যাবে।
যাবে তো?
যাবে তো?
টাটা করে বলে দাও টাটা।
টাটা করে দাও, টাটা করে দাও। আবার আবে একটা হাম্পা দিয়ে দাও, একটা হাম্পা দিয়ে দাও।
কোকো টাটা করেছে। হ্যাঁ, পিসিকে টাটা করলি?
কাকু দাদা, কাকু দাদা টাটা কর। ও দেয়, এই এই দিদিকে ডাকছে। দিদি গাড়ি নিয়ে আসছে, দিদি গাড়ি নিয়ে আসছে। এই রে, এই রে, এই রে, এই রে। টাটা করে দাও, টাটা করে দাও। বলে গাড়ি বুক করে। না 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 মা, না না,
আসবে আসবে, গাড়ি নিয়ে আসবে, গাড়ি নিয়ে,
সাবধানে, গাড়ি নিয়ে আসছে মা, গাড়ি নিয়ে আসছে।
গাড়ি আনতে যাচ্ছে,
আর পড়ে যাবি। গাড়িটা আনুক, ফোন করবে তো। ব্যাস রেগে গেছে, কেন গেছে ওরা?
গাড়ি আনতে যাচ্ছে।
চলো চলো, ওরা ফোন করুক, আমি নিয়ে যাবো তারপর। হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ মা, এ মা, আরে এখন মার ডালা হবে, মার ডালা। চলো বাবা, চলো, আস আস আস। থাক, আমি এখন শান্ত করি, পরে কথা বলবো। এদিকে বপিপিরা বেরিয়েছে আর আমার ছেলে কান্নাকাটি শুরু হয়ে গেছে। ও এখন ওদের সাথে যাবে, দেখতেই পেলে কি করছিল। তারপরে সৌম্য এসে কিছুটা ম্যানেজ করেছে। তারপরে আবার আমি যে বাইরে নিয়ে গেছি তাতে হয়নি, আবার পাপাকে আসতে হলো, তারপরে ম্যানেজ হয়েছে। এখন ওনাকে ঝটপট করে খাওয়াবো। আর মেন ব্যাপার হচ্ছে আজকে এত হেভি হয়ে গেছে মোগলাইটা, এখনো পড়ে রয়েছে কতটা, তো সবাই মোটামুটি পেট ফুল। রাতে আদৌ ডিনার করবো কিনা খুব ডাউট আছে। রুটি সব পড়ে রয়েছে, মাসি এসে রুটি করে দিয়ে গেছে, বাট সব পড়ে রয়েছে, কি আর করা যাবে। সো যাই হোক, আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ওটাতে মিস না। চলো আজকে আমাদের এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।